আল্লাহ পাক বলেন, মাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল, যে ব্যক্তি আমি আল্লাহ এবং আমার রাসূলের ইতাআত করবে, যে ব্যক্তি আমি আল্লাহ এবং আমার রাসূলকে মানবে, অনুসরণ অনুকরণ করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ, ফাউলাইক, ওই সমস্ত ব্যক্তিরা, মা'আল্লাযীন, তারা তো সাথী হয়ে যাবে, আন'আমাল্লাহু আলাইহিম, যাদেরকে আমি আল্লাহ নিজে নিয়ামত দান করেছি। কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহ যাদেরকে নিয়ামত দিছি তারা তাদের সাথী হয়ে যাবে। কারা? যারা মানবে আল্লাহকে, যারা মানবে আল্লাহর রসুলকে, এই সমস্ত ব্যক্তিরা তারা সাথী হয়ে যাবে নিয়ামত প্রাপ্তদের। আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত কারা? আল্লাহ পাক নিজে বলেন, মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। এক নাম্বার হলো নবীগণ। আমি আল্লাহ যাদেরকে নিয়ামত দিয়েছি তার মধ্যে সর্বপ্রথম সর্বপ্রধান নিয়ামতটা আমি আল্লাহ আমার নবীদেরকে দিছি। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কারা? আম্বিয়া কেরাম, নবীগণ। এবার আপনাদেরকে বলতে চাই, নবীরাই হলো ড্রাইভার, নবীরাই হলো ইঞ্জিনের মালিক। আল্লাহ পাক তাদেরকে নির্বাচিত করেন। নবীদেরকে দুনিয়ার কোনো মানুষ নির্বাচিত করার ক্ষমতা রাখে না। আপনার আমাদের দেশের মধ্যে এমপি বানানো যায়, মন্ত্রী বানানো যায়, প্রধানমন্ত্রীও মানুষই বানায়, মিল্লা বিশ্বে বানায়, কিন্তু কোন নবী মানুষে বিল্লা বানায় আছে? কোন এলাকা মিল্লা বানাইছে? বা সারা পৃথিবীর যত প্রধানমন্ত্রী, যত প্রেসিডেন্ট, সবাই মিল্লা যদি কয় কয় যে আমরা একজন নবী বানাইতাম চাই, হবে? কি কোন হবে নাকি? কেন হবে না? আল্লাহ পাক বলে দিচ্ছেন, আমি যে নবুয়তের সিলসিলা দিয়েছিলাম, এই পৃথিবীর মধ্যে 1,24,000 পয়গম্বর পাঠাইছি। ওই 1,24,000 পয়গম্বর আমি আল্লাহ পাক পাঠাইছি। সব পাঠায় আমার শেষ নবী, শ্রেষ্ঠ নবী, যার রূহটা আমি সবার আগে বানাইছি, যার নূর আমি সবার আগে তৈরি করছি, সেই আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূল, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে দিয়া আমি আমার নবুয়তের দরজা, আমার ড্রাইভারের দরজা, ইঞ্জিনের মধ্যে যারা থাকবে তাদের তবকা, তাদের দরজা আমি আল্লাহ বন্ধ করে দিছি। কে বলেছেন? কে বলেছেন? কোথায় বললেন? আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আমার নবী হলো খাতামুন নাবিয়্যিন, তিনাকে আমি মোহরে নবুওয়াত দিয়া দিছি, তিনি হলেন সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নাই। এই কথা আল্লাহ পাক যেমন বলেছেন, তেমনি ভাবে স্বয়ং রাসূল বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। আমরা যখন কোরআনেও পাইলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী, আবার রাসূলও বলেন আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। এবার যদি কেউ দাবি করে আমি নবী, অথবা যদি প্রেসিডেন্টরা সবাই মিললে কাউকে বলতে চায় যে উনি নবী, তাহলে আমরা তারে নবী মানব? মানা যাবে? তাইলে আল্লাহ এবং রসুলকে মান্য হবে নাকি? আল্লাহ এবং রসুল তো বলছেন মাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ আর রসুল রে মানবা। এখন আল্লাহ এবং রসুলকে মানতে গেলে আল্লাহ বলেন আমার নবী শেষ নবী, রসুলও বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, ভাঙ্গে হয়ে দিছে। এরপরে যদি আয়া বলে কানা দাজ্জাল, এই মিয়া কানা দাজ্জাল আসবে কিনা বলেন? সে তো আইসা দাবি করবে আমি হইলাম নবী, আমি হইলাম ঈসা, আমি হইলাম এই, আমি হইলাম সেই। শেষে বলতে বলতে বলবে আমি হইলাম আল্লাহ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা মানবো? মানা যাবে? যেরকম গোলাম আহমদ কাদিয়ানিকে আমরা নবী মানি না, মানি নাকি? গোলাম আহমদ কাদিয়ানি সে কি? সে আপনারা এটা জানেন, বুঝেন তো এটা। কেন নবীর পরে যেহেতু নবী নাই, কেউ যদি নবীর পরে নবী দাবি করে সে কি? এটা আল্লাহর রসুলই বলে গেছেন। আল্লাহর রসুল বলছেন আমার পরে দিয়া সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, আমার পরে দিয়া 30 জন নবীর মিথ্যা দাবিদার দাজ্জাল আসবে। কন্যা নাউজুবিল্লাহ। এটা কে বলে গেছেন? কে বলে গেছেন? হ্যাঁ, আমার নবী বলে গেছেন, আমার প্রিয় রসুল বলে গেছেন। এটা আমাদেরকে সতর্ক করে গেছেন, হ্যাঁ উম্মত তুমি সতর্ক থাইকো। তাহলে এর মধ্যে একটা হইব দাজ্জাল, আরেকটা গেছে ওই যে গোলাম আহমদ কাদিয়ানি, হ্যাঁ দাবি করে আমি নবী, আরেকবার কো আমি ঈসা, আরেকবার কো আমি মাহদি, আরেকবার কো আমি মরিয়ম। কয় কে তুমি মরিয়ম হইলা কিবা, তুমি না বেড়া মানুষ, তুমি বেডি হইলা কিবা? কয় দেখো না আমার মুখ দিয়ে রক্ত বাইর হতে এই হায়াজ হয়। কন্যা নাউজুবিল্লাহ। এই মেয়ে এটা কিতাবে আছে, 100 দাবি করছে, এটা অত লম্বা কথা বলা যাবে না। তাহলে এরকম লম্বা লম্বা তার কথা আছে। তা আমরা আমাদের নবীর পরে যেই নবী দাবি করবে তাকে আমরা মানতে পারি? সে কেউ যদি দাবি করে তাহলে সে, এই যুবক ভাইরা জোর করে বলো, জোর আওয়াজে বলো, সে কি কাফের? সে কি? আর তাকে যে মানবে না, তাকে যে কাফের বলবে না, সেও কাফের। ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, এটা আকীদা, এটা বিশ্বাস না থাকলে আল্লাহকে মানা হবে না, রসুল মানা হবে না। তো আল্লাহ রসুল না মানলে গাড়ি তো হইতাম না। গাড়ি পাওয়া দরকার আছে না? তাহলে গাড়ি পাওয়ার জন্য আল্লাহকে আল্লাহ মানতে হবে, রসুলকে রসুল মানতে হবে। আল্লাহ ছাড়া আর কোনো রব নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ আছে?
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই। এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। এর মধ্যে কোনো দুবুর দুবুর আছে নাকি? কোনো সন্দেহ আছে? ও মুসলমান ভাইরা, আমার মুরব্বী বাবারা, এই কথাটা যদি আপনাদেরকে আমি শিখাই যাইতে পারি, আর এতটুকু নিয়ে যদি আপনি আখেরাতে যাইতে পারেন, আপনার গুনার পাল্লা যত ভারী হোক না কেন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুইটা কথাও যদি আপনার কাছে থাকে নিরেট, এরপরেও আল্লাহর জান্নাত আপনি এই দুনিয়ার সমান 10 দুনিয়া পাবেন। তাহলে আপনি কেন ঠিক থাকবেন, কেন পিছিয়ে যাইবেন? আল্লাহ আমাদের কবুল করুক, সবাই বলে আমিন। আমরা উঠবো আমাদের গাড়ি, যাব কোথায়? জোরে কোথায় যাব আমরা? এই কথাটা একটু জোর আওয়াজে মাঝে মাঝে কইবেন, মনে থাকতে হবে তো। তো বলতেছিলাম, আল্লাহ বললেন, আমি আমার অনুসরণ যারা করবে, আমার রসুলকে যারা মানবে, আমি আল্লাহ তাদেরকে নবীদের সাথী বানায় দিব। এক নম্বর। তাহলে নবীরা যারা, সেই নবীদের ড্রাইভারদের তবকা বন্ধ। কেন? তিনি হলেন আমাদের শেষ রসুল, তারপরে আর কোন রসুল নাই। এটা হলো সংক্ষিপ্ত সবক, এ পর্যন্ত রাইখা দিলাম। এবার চলেন 2 নম্বরে যাই, কারণ এটা তো আর পাওয়ার সুযোগ নাই। নবীকে ওই পারবো নাকি? তাহলে এটা হওয়ার সুযোগ নাই। আলোচনা সংক্ষেপ করলাম, শুধু আকীদার কথাটা বললাম, এটা মনে রাখবেন। এবার আসেন 2 নম্বর। আল্লাহ পাক বলেন, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন। 2 নম্বর হলো সিদ্দিকিন। কারা গো? জোরে বলেন, সিদ্দিকিন। সিদ্দিকিন। এই পৃথিবীর মধ্যে যারা সিদ্দিক হবে, যারা সিদ্দিকিন হবে, আল্লাহ পাক তাদেরকে তার জান্নাতের গাড়ির মধ্যে ফার্স্ট ক্লাসের মধ্যে স্থান দিবেন। আল্লাহু আকবার। এই দুনিয়ার মধ্যে যারা সিদ্দিক হতে পারবে। এবার আপনি আসেন, সিদ্দিক কাকে বলা হয়? সিদ্দিকের অনেক ব্যাখ্যা আছে, আমি বোঝার জন্য সহজে একটা কথা বলি। সিদ্দিক হইল ওই ব্যক্তি যে আল্লাহর কথাগুলো নবী যেভাবে মাইনা নিছে, আল্লাহ পাক বলার পরে দিয়া কোন নবী যেরকম কোনো কিলকাল করে নাই, কোন নবী যেরকম কোনো সন্দেহ সংকোচ করে নাই, তেমনি ভাবে সিদ্দিক যারা হয় তারা নবীর কথাটাও মানার বেলায় কোনো সংকোচ সন্দেহ করে না। যারা নাকি নবীর কথাকে মানার বেলায় কোনো সংকোচ সন্দেহ করে না, ওই সমস্ত ব্যক্তিদেরকে বলা হয় সিদ্দিক। কন্যা সুবহানাল্লাহ। নবী তো নবী হইছে আল্লাহকে মানার মাধ্যমে, নবী নবী হইছে আল্লাহ যা বলছেন তাই হুবহু মাইনা নিছেন, আল্লাহর সাথে প্রশ্ন করেন নাই আল্লাহ কেন এই কথা বললেন, কেন এটা বললেন না, কেন এটা বললেন, এমন প্রশ্ন যা করে নাই তিনি হলেন নবী। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু যদি উল্টা পাল্টা প্রশ্ন করতো, আল্লাহ কইতো তোরে নবুয়ত দিতাম না, তোরে দিয়ে আমি করি কি, তুই দূরা যা।
কথা বুঝেন নাই? আপনি যারে নমিনেশন দিবেন, আপনি যারে নাকি আপনার পদমর্যাদা দিবেন, আরে মে ফিরসাব যারা, তারা যে খেলাফত দেয়, যে মুরিদ গিয়া সুন্দর কইরা তার পীরের কথাগুলোকে সুন্দর করে মানে, যে কর্মী গিয়া তার নেতার কথাগুলোকে ভালোভাবে মূল্যায়ন করে, ওদেরকেই মূল্যায়নটা তারা করে, ওদেরকেই পরবর্তীতে পদ দিয়া দেয়, ঠিক কিনা বলেন? তো আল্লাহ পাক তো খালিক, রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন, আসমান জমিনের বাদশা। এমন পৃথিবী আরো কত কোটি কোটি অগণিত বিলিয়ন মিলিয়ন পয়রা রইছে আল্লাহর কাছে, কোনো হিসাব নাই, কোনো নিকাশ নাই। সেই রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন এত বড় পরাক্রমশালী আল্লাহ, সেই আল্লাহ যদি কাউরে নমিনেশন দেয়, এর জিগানির কোনো উপায় আছে? তার প্রশ্ন করার কোনো অধিকার আছে নাকি না? এই পৃথিবীতে কত বাদশা চলে গেল, একটা চুচারা করতে পারলো না। সাদ্দাদ জান্নাত বানাইলো, জান্নাতের মধ্যে কদমটা রাখছে, ঢুকবে, আল্লাহ আজরাইল পাঠায় দিল, সাথে সাথে দুইটা নিয়ে গেল। আর সাদ্দাদ বলতে পারলো না আল্লাহ আমারে জান্নাতে যাওয়ার সুযোগ দেও, যদি কয়ও তাহলে আল্লাহ কি তার কথা মানবো? মানছে নাকি আল্লাহ তার কথা? ওই মিয়া ফেরাউন সারা পৃথিবীতে যে নাকি দাবি করছে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা, আমার সামনে কোনো খোদাই নাই। ওই খোদারেও যখন আল্লাহ পাক নীল দরিয়ার মধ্যে সুবায় ডুবায় মারতেছে, ওখানে সুবায় ডুবায় মারার সময় তখন সে বলতেছে আমি এখন বুঝতে পারছি মুসার খোদাই সত্য, মুসাই সঠিক। কন্যা সুবহানাল্লাহ। এবার বেড়ার বুঝাইছে, এখন কয় আমানতু বিরব্বি মুসা, আমি মুসার খোদার প্রতি ঈমান নিয়ে আসলাম। আল্লাহ কয় আল-আন, কিরে ফেরাউন সুবানি ডুবানি খায়া এখন বুঝি তোর বুঝে আইছে, এতক্ষণ বুঝছস না, এখন বুঝলে কোনো লাভ হবে না। তুই সারা জিন্দেগি আমার নবী মুসারে জ্বালাইছস, সারা জিন্দেগি আমার নবী মুসারে কষ্ট দিছস, তুই আমার বিরুদ্ধে তুই খুদাই দাবি করছস, এত কিছু করার পরে দেও তোরে অনেক ছাড় দিছিলাম, অনেক সুযোগ দিছিলাম, কিন্তু এখন যখন তোর মৃত্যুর গারগারা শুরু হয়ে গেছে, এবার তুই যদি তওবা করস এই তওবা কবুলযোগ্য হবে না। এই জন্যই তো গারগারা শুরু হয়ে গেলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত তওবা কবুল করবেন যতক্ষণ মানুষের মৃত্যু যন্ত্রণা শুরু না হয়। যখন তার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন যদি সে একবার না দুইবার না শত শতবারও যদি তওবা করে, আল্লাহ পাক তখন বান্দার তওবা কবুল করে না। এই জন্য আমরা আজকেই এখান থেকে তওবা করে যাইতে রাজি আছি ইনশাআল্লাহ। রাজি আছি না ইনশাআল্লাহ? আরে মেয়ে বাংলায় কয়ে দেয়, আল্লাহ আপনি আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন, সবাই বলে আমিন। আরে আল্লাহ মাফ করলে আল্লাহর কোনো অসুবিধা আছে? আরে কোন দিকে যাবো আপনাদেরকে নিয়ে, ওয়াজ কোনটা করবো? ওয়াজে যাইতে গেলে তুমি আরো অন্যদিকে আইসা পড়ে, যাই ওদিকে যাবো। তো বলতেছিলাম যে কথাটা, আল্লাহ পাকের সামনে ফেরাউনের বেড়াগিরি চলে না, নমরুদ, হামান, কামান, সাদ্দাদ এগুলোর চলছে না। এই দুনিয়াতে ডবলিও বুশ জুতার বাড়ি খায়, এরপরে দুনিয়াতে তো যাওয়ান লাগছে। কিতা কোন?
মিস কথা কইছি আমি? আরে আমি রাজনীতি করি না, আপনারা এটা করেন না, আমার কোনো দল টল নাই, সব মুসলমানই আমার দল, ঠিক কিনা বলেন? আমি মুসলমান সবই তো আমার। আরে কি কোন, আল্লাহর বান্দা যেটি আছে, মানুষ বলতে যা আছে সবটি তো আমার। আমি চাইবো একটা কাফেরকেও যদি দাওয়াত দিয়া, একটা হিন্দু ভাইকে, একটা খ্রিস্টানকে, একটা ইহুদিকে, একটা বৌদ্ধকে, একটা নাস্তিককে, একটা নাসারাকে, অথবা যদি একটা মুরতাদকেও যদি আমি আবার পুনরায় তাকে যদি কালমা পড়ায়া তারে যদি আমি আমার লাইনে আনতে পারি, তারে যদি আল্লাহর জান্নাতে পৌঁছায় দিতে পারি, তারে যদি তার বাড়িতে পৌঁছায় দিতে পারি, তাহলে আমি হুসাইন সার্থক, ঠিক কিনা বলেন? এটাই তো আমাদের তাকাজা হওয়া উচিত, এটা আমাদের সকলের আমাদের মিশন হওয়া উচিত, এটা আমাদের সকল যুবক ভাইদের প্ল্যান প্রোগ্রাম থাকা উচিত। ওই মিয়া শাসটলে বয়ে বয়ে বিভিন্ন আলাপ না কইরা আলাপটা এইটাই করবেন না যে আল্লাহর বাড়িতে কেমনে যাওয়া যায়, আমার বাড়িতে কেমনে যাওয়া যায়, আল্লাহর জান্নাতে কেমনে যাওয়া যায়। আল্লাহ আমাদের কবুল করুক, সবাই বলে আমিন। আর আসতেছে, বৈশা পড়েন, বৈশা পড়েন। বলতেছিলাম যে কথাটা, তাহলে 2 নাম্বার হলো সিদ্দিকিন। 2 নাম্বার কারা মনে আছে? ওয়াজ মনে রাখেন। 2 নাম্বার হলো সিদ্দিকিন। ওই সিদ্দিকিন কারা এটা বলতে গিয়ে এখানে গেছিলাম যে সিদ্দিকিন হলো তারা যারা নবী, তারা আল্লাহর কথা নির্দ্বিধায় মেনে নিছে। সমস্ত নবীরা আল্লাহর কথা নির্দ্বিধায় মেনে গেছে। আর সিদ্দিকিন কারা? যারা নবীদের কথা নির্দ্বিধায় মেনে নিছে, নবীদের কথা নির্দ্বিধায় মেনে নিছে। এটার একটা উপমা ধরেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনছেন? শুনেন নাই? আবু বকর সিদ্দিক কেমন আল্লাহর রসুলের পাগল ছিলেন, নির্দ্বিধায় কেমনে মানছেন? দুই একটা কথা বললেই তো বুঝবেন, না হয় বুঝবেন কেমনে? তো আবু বকর সিদ্দিক আল্লাহর রসুল গারে হেরার মধ্যে ইসলামের দাওয়াত পাইছেন, লম্বা ঘটনা। ওই বিশাল আসমান জোড়া এক ব্যক্তি আয়া চেয়ার লয়ে বয়ে রইছে। প্রথম দিন তো একেবারে ডর আয়া, ভয় পায়া আয়া মা খাদিজাকে, ওই যে খাদিজার নামে, যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে আজকের এই মাদ্রাসা, উনারে আইসা বলতেছে জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে তোমরা কি করো, কম্বল পরাও, কম্বল দিয়ে ধরো। তো উনি